সংসদ ধোঁয়াকাণ্ডে কলকাতায় এলো এবার দিল্লি পুলিশ। ললিত ঝা সম্পর্কে খোঁজ নিচ্ছেন দিল্লি পুলিশ। গিরিশ পার্ক থানায় খোঁজ খবর দিল্লি পুলিশের। ললিতের বাড়িতেও যেতে পারে দিল্লি পুলিশ, এমনটাও খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ গিরিশ পার্ক থানা এই মুহূর্তে খুব ইম্পর্টেন্ট, সেই জায়গায় দিল্লি পুলিশ তারা পৌঁছিয়েছেন এবং তাদের তরফ থেকে বিভিন্ন যে জিজ্ঞাসাবাদ, খোঁজ খবর নেওয়া সেটা চলছে। আমরা এই মুহূর্তে চলে যাওয়ার চেষ্টা করি গিরিশ পার্ক থানার সামনেই আমাদের প্রতিনিধি শুভজিৎ এই মুহূর্তে রয়েছেন। সরাসরি চলে যাব শুভজিতের কাছে। শুভজিৎ, ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ খুব স্বাভাবিকভাবে চলছে এবং একই সঙ্গে মূলত যেটা জানতে চাইছেন দিল্লি পুলিশ যারা আধিকারিকরা এসছেন, কি কি বিষয় আরো স্পষ্ট হচ্ছে?
একেবারে দেখো, সংসদে ধোঁয়াকাণ্ডে ইতিমধ্যে ললিত ঝা তাকে গ্রেপ্তার করেছে দিল্লি পুলিশের আধিকারিকরা এবং একদিকে যেরকম তাকে জিজ্ঞাসাবাদ করছে দিল্লি পুলিশের আধিকারিকরা, অন্যদিকে শহর কলকাতায়, তার কারণ বঙ্গের সঙ্গে ললিতের একেবারে সরাসরি যোগাযোগ ছিল, সে কারণে দিল্লি পুলিশের আধিকারিকরা তারা এই বঙ্গে এসে পৌঁছেছে এবং সোমবার সকাল থেকেই তারা ললিত সম্পর্কে একাধিক তথ্য জানার চেষ্টা করছে। ইতিমধ্যে তারা ললিতের 218 রবীন্দ্র সরণির যে বাড়ি সেখানে তারা গিয়েছেন এবং সেখানে তালা বন্ধ থাকার কারণে তারা ভেতরে প্রবেশ করতে পারেনি, অর্থাৎ তারা তল্লাশি অভিযান তাদের কিন্তু করা হয়নি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই বাড়ির যে কেয়ারটেকার তাকে ডেকে পাঠানো হয়েছে, ইতিমধ্যে তাকে গিরিশ পার্ক থানার পক্ষ থেকে ডেকে পাঠানো হয়েছে এবং দিল্লি পুলিশের তিনজন আধিকারিক তারা গিরিশ পার্ক থানায় এসে পৌঁছেছেন। তার কারণ গিরিশ পার্ক থানার পক্ষ থেকে ললিতের সম্পর্কে কি কি তথ্য ইতিমধ্যে তারা জোগাড় করেছেন সেই সমস্ত তথ্য যেরকম একদিকে দিল্লি পুলিশের আধিকারিকরা জানতে চাইবেন, একই সঙ্গে কিন্তু ললিতের যে সমস্ত বাড়িতে ললিত এতদিন ছিল বা 218 রবীন্দ্র সরণির যে বাড়ি কলকাতা, যার ঠিকানা আমরা এর আগেও সিএনএর পর্দায় দর্শকদেরকে দেখেছি যে তার আধার কার্ডের ঠিকানা কিন্তু 218 রবীন্দ্র সরণি, সেই ঠিকানাতে মূলত যাওয়ার চেষ্টা করছেন দিল্লি পুলিশের আধিকারিকরা এবং সেখানেও তারা তল্লাশি অভিযান চালাতে চাইছে। তার কারণ কোথাও গিয়ে তারা মনে করছেন ললিত একদিকে যেরকম কলকাতায় থেকেছে, একই সঙ্গে বিভিন্ন গ্রুপের মাধ্যমেও কিন্তু সে বিভিন্ন ব্যক্তির সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল। তার হোয়াটসঅ্যাপ এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন গ্রুপের মাধ্যমে সে একাধিক ব্যক্তির সঙ্গে যোগাযোগ করেছে। ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই সংসদে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা ঘটার ঠিক আগের মুহূর্তে কোনো ব্যক্তি এই ঘটনা সম্পর্কে কোনো কিছু জানতো কিনা, বঙ্গে আর কোন কোন ব্যক্তিরা রয়েছে যাদের সঙ্গে ললিত সরাসরি যোগাযোগ রাখতো এবং এই গোটা বিষয় সম্পর্কে ললিত আলোচনা করেছে তাদের সঙ্গে, এই সমস্ত বিষয় একাধিক যে তথ্য রয়েছে ললিত সম্পর্কিত সেই সমস্ত তথ্য কিন্তু জানার যে চেষ্টা, সেই চেষ্টা দিল্লি পুলিশের আধিকারিকরা করছে। ইতিমধ্যে তারা গিরিশ পার্ক থানায় এসে পৌঁছেছে এবং সেখানে তারা রয়েছেন।
আচ্ছা বেশ, পরবর্তীতে কি আপডেট থাকছে শুভজিৎ আমরা তুলে ধরবার চেষ্টা করবো তোমার মাধ্যমে।
একদিকে যেরকম থানার কাছ থেকে
ধন্যবাদ আপাতত তোমাকে। অন্যদিকে দাঁড়িয়ে কিভাবে ললিত নীলাক্ষ যোগ, এটাই সব থেকে বড় প্রশ্নের জায়গা। হালি শহরের বাসিন্দা নীলাক্ষ আইচ এবং এই জায়গায় দাঁড়িয়ে নীলাক্ষ আপাতত তার কি আপডেট পাওয়া যাচ্ছে? আমাদের সঙ্গে আমাদের অপর প্রতিনিধি শান্তনুও যোগ দিয়েছেন, সরাসরি চলে যাব শান্তনুর কাছে। শান্তনু, আপাতত এই কানেকশনটা কিছু কি স্পষ্ট হচ্ছে?
সাংসদ ভবনের স্মোক কাণ্ডে যে নীলাক্ষ আইচের নাম জড়িয়েছিল, সেই নীলাক্ষ আইচের মূলত আজ সেই সাংসদ নীলাক্ষ আইচের বাড়িতে আসলো দিল্লি পুলিশের দুইজন প্রতিনিধি দল এবং আইবি থেকে দুইজন প্রতিনিধি। যদিও এই ভিতরে তার ভিতরে প্রবেশ করেছেন এবং তারা জিজ্ঞাসাবাদ করছেন সমস্ত কথা, কারণ দীর্ঘ 3 দিন ধরে এই টানাপোড়েন চলছিল। তাদের নীলাক্ষ আইচের বাবা তিনি বলছিলেন যে দিল্লি পুলিশের থেকে তাদের যোগাযোগ করা হয়েছে এবং তারা আসবেন বলেছেন, কিন্তু আজ তারা এই মুহূর্তে তারা ভিতরে প্রবেশ করলেন। অর্থাৎ দুইজন দিল্লি পুলিশের আধিকারিক, কেন্দ্রীয় সংস্থা প্রতিনিধি দল দুইজন ভিতরে প্রবেশ করলেন এবং দুইজন আইবি ডিপার্টমেন্টের লোক তারা ভিতরে প্রবেশ করলেন এবং দীর্ঘ সময় নীলাক্ষকে জিজ্ঞাসাবাদ চলছে এখনো পর্যন্ত এবং তার বাবাকেও জিজ্ঞাসাবাদ চলছে। কেননা বলাই যায় যে এই যে সাংসদ ভবনের স্মোক কাণ্ডে যেমন মূল কাণ্ডারি, সেই কাণ্ডারি যে ছবিটা আছে, ছবিটা প্রথমেই নীলাক্ষ আইচের কাছে পাঠিয়েছিল এবং নীলাক্ষ আইচ সেই ছবিটা দেখেছিল এবং তারা যে এনজিও চালাতো সেই এনজিওর সঙ্গেও রীতিমতন তারা যুক্ত ছিল এমনটাই জানা যাচ্ছে। যদিও এই মুহূর্তে ভিতরে কেন্দ্রীয় সংস্থার প্রতিনিধি দল তারা ভিতরে প্রবেশ করেছেন এবং তারা তার নীলাক্ষ আইচকে জিজ্ঞাসাবাদ করছেন এবং তার বাবাকেও সমস্ত কিছু জিজ্ঞাসাবাদ করছেন। কেননা বলাই যায় যে দীর্ঘ এই সাংসদ ভবনে যে এই ঘটনা, সেই ঘটনা অনেক তথ্য এই নীলাক্ষ আইচের কাছে থাকতে পারে। কেননা এই নীলাক্ষ আইচের সাংসদ ভবনে ঘটনাটা হয়েছে, সে প্রথম ছবি নীলাক্ষ আইচের হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে এবং এই যদিও আমরা নীলাক্ষ আইচকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করার পর তিনি একটাই কথা বলেছেন, যারা তারা এনজিও চালাতেন, এই এনজিওর সঙ্গেই ললিত ঝার সঙ্গে তার পরিচয় হয়েছে এবং ললিত ঝা সঙ্গে তার দীর্ঘ পরিচয় রয়েছে, 6 মাস আগে থেকেই তাদের পরিচয়। কিন্তু ললিত ঝা এই ঘটনার প্রথম ছবি কেন নীলাক্ষ আইচের কাছে পাঠালো? যদিও একটি টানাপোড়েন ছিল যে দিল্লি পুলিশ তাদের সঙ্গে যোগাযোগ করেছে এবং দিল্লি পুলিশ কবে আসবে, এবং আজ এই মুহূর্তে কেন্দ্রীয় সংস্থার দুইজন প্রতিনিধি দল এবং আইবি ডিপার্টমেন্টের দুইজন লোক তারা ভিতরে প্রবেশ করে এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ।
আচ্ছা, অর্থাৎ জিজ্ঞাসাবাদ সেখানে চলছে, বেশ নজরে রাখো। আপাতত অনেক ধন্যবাদ। শান্তনু আচার্য আমাদের প্রতিনিধি ছিলেন সরাসরি।